দর্শক আসসালামু আলাইকুম, জামাল প্লাস্টিক এবং নেট সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জামাল হোসেন। এই মুহূর্তে যে সমস্ত ভাই বন্ধু আমার এই ইউটিউব পেজের ভিডিও বা আমাদের এই জিআই নেট কারখানায় ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি জিআই নেট নিয়ে কিছু আলোচনা করব। যে নেটগুলি তৈরি হচ্ছে এগুলি জিআই তার দিয়ে নেট তৈরি করা হচ্ছে। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে থাকি। যদি কোনো ভাই বন্ধুর এই জিআই নেটগুলি লেগে থাকে বা এই নেটের বাউন্ডারি বেড়া বা মুরগির খামারে বেড়া লেগে থাকে, তাহলে আপনারা আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করতে পারেন। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো এই নেটগুলি আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, যে কোনো সাইজ বা আকার আকৃতির। যে সমস্ত ভাইরা খামার করেছেন, ভালো মানের নেট খুঁজছেন, পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে এই নেটগুলি তৈরি করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। যে সমস্ত ভাইরা পুকুর করেছেন, বাড়ি করেছেন বা বাগান করেছেন, ভালো মানের নেট খুঁজছেন, পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করে এই নেটগুলি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই নেটগুলি আমার কাছ থেকে ক্রয় করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে জেলা সদরে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু আমার থেকে এই নেটগুলি ক্রয় করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. আমি আবার বলছি, আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন বা আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমো সেট করে নেটগুলি দেখে শুনে ক্রয় করতে পারবেন। অনেক ভাই বন্ধু আমাকে জিজ্ঞেস করে থাকেন যে আপনি এই নেটের দাম বলেন না কেন। ভাই, এক এক সময় এক এক ধরনের বাজার ওঠানামা করে, তাই বাজার ওঠানামার কারণে এই নেটের দাম বলা হয় না। তো ভাইরা, যদি এই নেটগুলি ক্রয় করতে চান, ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলা হয়েছে, তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নেটগুলি ক্রয় করতে পারবেন। তো ভাইরা, একটি কথা না বলি নয়, যদি আমার এই ইউটিউব পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন, কেননা পরবর্তীতে যদি আপনার এই নেটগুলি লেগে তাহলে আমার সাথে যোগাযোগ করে নেটগুলি নিতে পারবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, এই বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।